বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী ও প্রিয় দেশবাসী এবং বিদেশে অবস্থানরত প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী ও প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এখন রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী সাঁথিয়া করমজা যে মাছ হাট, আপনারা দেখতে পাচ্ছেন সর্ববৃহৎ এই মাছ হাট, বিশেষ করে মাছের যে আড়ত, এই আড়ত থেকে পরিবহন খাতে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মাছ গিয়ে ভোক্তাদের চাহিদা সম্পন্ন করছে। যাই হোক, এ পর্যায়ে আজকে আমরা জানবো যে সাঁথিয়া এই করমজা হাটে যে সকল মাছের বাজার মূল্য কত যাচ্ছে। ভাই, আজকে ইলিশ কত যাচ্ছে ভাই?
35 গ্রাম হয়েছে, দেবো 2 কেজি 335 গ্রাম।
ঝাটকা কত?
এটা বেচতে ভাই 850, আর এটা বেচতে 650 টাকা কেজি।
650 টাকা কেজি, 850 টাকা কেজি। এক কেজি কত? এক কেজি
এক কেজির দাম 2000, আর এক কেজির উপরের দাম 2800, 2600।
এক কেজির দাম হলো 2000, এক কেজির উপরের দাম ইলিশ যাচ্ছে 2800, 2600 টাকা থেকে 2800। এবং ভাই হাফ কেজির যেগুলো আছে মানে চারটা
ওটা 1400 1500 টাকা কেজি ধরেন।
1400 থেকে 1500 টাকা কেজি। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, এই পর্যায়ে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের রুই মাছ। ভাই, রুই কত করে যাচ্ছে আজকে?
রুই ভাই 460, 70, 500 এরকম।
460, 70 থেকে 500 টাকা কেজি।
মাছের আমদানি কমতেই
মাছের আমদানি কম বলছে। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে বিভিন্ন দেশি মাছ উঠেছে। আপনারা দেখতে পাচ্ছেন দেশি মাছ, অর্থাৎ বিলের মাছ, বিলেতে পানি এসেছে। ভাই, পুঁটি কত করে যাচ্ছে? পুঁটি কত করে কেজি?
উঠি ঠিক নাই,
কত?
200, 160।
160 থেকে 70। এ সাদা কত? সাদার গোড়া 220 টাকা কেজি। সমাজে নদীর মাছ দেখতে পাচ্ছেন সমাজের শুধু প্রিয় দেশবাসী, আমি দেখানোর চেষ্টা করছি বেড়া করমজা হাট। ভাই, পাঙাশ কত করে যাচ্ছে? পাঙাশ, পাঙাশ 180 টাকা কেজি দেখতে পাচ্ছেন, পাঙাশ 180 টাকা কেজি। আমরা দেখতে পাচ্ছি যে সব ধরনের মাছ। এ ভাই, তেলাপিয়া কত করে যাচ্ছে? তেলাপিয়া, তেলাপিয়া 280। ছোট কত? 180। ও সিলভার কত? সিলভার, সিলভার 150। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন যে ঐতিহ্যবাহী সেই সাথিয়া করমজার মাছ হাট। কত করে এটা? 320 টাকা কেজি। কি নাম যেন বলে গেলাম? পাবদা, পাবদা মাছ 320 টাকা কেজি। আমরা দেখতে পাচ্ছি এবার ভাই, ট্যাংরা কত করে যাচ্ছে? ট্যাংরা
650 চা ভাই, 600 করে রাখা যাবে।
মানে 600 টাকা কেজি। ট্যাংরা 600 টাকা কেজি। সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই পর্যায়ে এখন চিংড়ি মাছের, চিংড়ি কত করে যাচ্ছে ভাই? আসসালামু আলাইকুম।
800 টাকা।
800 টাকা কেজি। কই কত করে কই? এবং শিং মাছ কত?
শিং মাছ হইলো 250 টাকা কেজি।
আচ্ছা, শিং মাছ 250 টাকা কেজি। নদীর মাছ কত করে পাওয়া যাচ্ছে ভাই? কত করে কেজি?
400 টাকা কেজি।
400।
400।
এটা 400, এটাও 400, 280।
এটাও 400, 280।
সম্মানিত সুধী প্রিয় দেশবাসী, আমি আপনাদের মাঝে আবারও আপডেট নিউজ নিয়ে ফিরে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।